আস্তে হালকা রাখ, হালকা রাখ, আস্তে বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি আস্তে রে ভাই সাব, ভাই সাব।
যাত্রীরা ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না, কেউ ভয় পেও না, কেউ ভয় পেও না। আরে বৃষ্টি, উড়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। আরে সুবান খুদা, এ তো শ্যামলী। এ করিসোটা কি তোমরা? আমার গাড়িটারে কি করে দিছো? উঠে ফেলেছো মগডালে নিজের মাথার উপরে। আল্লাহ, পড়ে যাচ্ছে কেন? এ পড়ে যাবে মনে হচ্ছে। ওরে আল্লাহ, ওস্তাদ আছেন ভিতরে?
আরে আসি আসি, গাড়ি ডুলদুল করতেছে,
আরে দাঁড়ান ভাই, এর ভিতরে ঢুকে নেই আগে। এ কই? আরে ম্যাডাম, আপনি কি কাজটা করেছেন? ফাঁকা গাড়ি নিয়ে আমার গাড়িটা মেরে দিয়েছেন। এই দেখো, আমি আসলে মারতে চাইনি, কিভাবে যেন। আরে ম্যাডাম, আপনি তো সেই ম্যাডাম, একবার তো অন্য গাড়ি ওই যে কোন একটা হানিফ নাম, হানিফ পিছন দিক দিয়ে আমরা মেরে দিয়েছিলাম, আমি আবার ট্রাক্টর মারিছিলাম, আপনি আবারও লাইসেন্স ফিরে পাইছেন। হ্যাঁ বন্ধুরা, এই সেই ম্যাডাম যে আমাদের একবার মেরেছিল, আবারও আমাদের গাড়িটারে মারিছে। সর রে ভাই সর, এ দা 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 ঠেলে নিয়ে যাচ্ছি। আরে সর না, জঙ্গল মঙ্গল। আরে ভাই সাহেব, আরে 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 শালা সর বেটা,
কি করলি তুই?
একেবারে পিছিয়ে দিয়েছি ওস্তাদ, পিছিয়ে দিয়েছি, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। পথের সামনে যারা কাটা হবে না তাদেরকে এভাবে আমি উড়িয়ে দিই ওস্তাদ। এক শক্তিশালী, তারাই একমাত্র কিন্তু এই গেম থেকে ভয় পাবো না।
আস্তে নে, আস্তে নে, হালকা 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 হালকা।
আসলে ম্যাডাম, আমি আপনার গায়ে হাত দিতে যাচ্ছি না, আপনি টাকা দেবেন কি দেবেন না। এই শয়তান প্রভু, তুমি আমাকে গায়ে হাত দিলে তোমাকে জেলে ধরে নিয়ে যাবে। আমারে জেলে নেবে, জেলে নিক, তার আগে আমি আপনার একটু মেরে নেই। টাকা দেন। আরে ভাই, আমাকে যে টাকা নেই, তুমি আমাকে মারলে কেন? হ্যাঁ বেড়া, তুই তোর জন্য আগের বার আমাদের টাকা দিচ্ছিস, এবারও গাড়িটা আমাদের ধ্বংস করে দিছিস একেবারে। বেড়া গাড়ি চালাতে তোর লাইসেন্স দেয় কিনা? হ্যাঁ যাত্রী ভাইরা, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, সুখবর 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 সুখবর।
এ শয়তান বুড়ো, কি হয়েছে
আরে ওস্তাদ, সুখবর আগে দিয়ে দে।
আমাকে বল।
না না, হ্যাঁ ভাই আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। ও মা, হ্যাঁ জায়গায় গ্লাস দিয়া, আর আমি গ্লাসের ভিতরে ঢুকে যাচ্ছিলাম। হ্যাঁ সুখবর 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 সুখবর।
আরে ভাই তুই টিকিট বিক্রি করতেছিস না আর কিছু করতেছিস?
ওরে ওস্তাদ, আজকে এই যে শ্যামলী এনার ট্রাভেল বিআরটিসি, এই গাড়িটা আজকে সিলেট শহর থেকে ফার্স্ট টাইম চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দেবে। মাত্র এক হাজার টাকায় আমরা চিটাগাং নিয়ে যাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কিনা কিনা আসবে?
আরে এইভাবে করলে যাত্রী আসবে না, যার আসা সে আসবে।
না না ওস্তাদ, একটু বলে আসি, ভিতরে যাই মার্কেটিং করে আসি। হ্যাঁ ম্যাডাম সরেন। হ্যাঁ ভাই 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 ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ ভাই, কিনা যাবে কিনা যাবে কিনা যাবে কিনা যাবে।
এ ভাই, কোন জায়গায় যাবে আপনার গাড়ি?
হ্যাঁ ভাই, আমাদের ওই যে শ্যামলী বিআরটিসি, আমরা ফার্স্ট টাইম সিলেট থেকে মাত্র একশো টাকায় চিটাগাং নিয়ে যাচ্ছি। এই ভাই কি বলেন ভাই, একশো টাকায়? ও সরি ম্যাডাম, একশো টাকা না, এক হাজার টাকা, সরি সরি। ও তাহলে ঠিক আছে, একশো টাকা হলে আমি যেতাম।
একশো টাকা এখন কিছু হয় নাকি ম্যাডাম? এ কিটা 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 যাবো চিটাগাং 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 এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার চিটাগাং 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 চিটাগাং। আরে ভাই রে, এত লোকের মধ্যে যাচ্ছে একটা লোক। হ্যাঁ ভাই চিটাগাং চিটাগাং চিটাগাং।
আরে ভাই চিটাগং যাবে?
হ্যাঁ যাবো, এক হাজার টাকা এক হাজার টাকা।
এ ভাই এক হাজার টাকা তো বেশি আছে।
তাহলে যাওয়ার লাগবে না, লোকাল বাসে যান। এসি গাড়ি এসি গাড়ি এসি গাড়ি এসি গাড়ি। এ ভাই কিটা কিটা যাবা কিটা কিটা যাবা না, এন্ড কোনো লোকরে সুবিধা করতে পারলাম না, যাই বাইরে যাই।
শয়তান ব্রো, কয়জন যাত্রী নিয়ে আসলি?
আর যাত্রী ওস্তাদ সিলেটে এসে কেউ চিটাগাং যেতে যাচ্ছে না, এই এটারে পার্ক মনে করে শালারা বেটারা পার্কে বসে আছে, এরকম একটা ভাব ধরেছে সিলেটিয়ালারা। যাই হোক বন্ধুরা, আজকে আমরা ফার্স্ট টাইম মাত্র এক হাজার টাকায় সিলেট থেকে চিটাগাং যাবো, তা আবার বিআরটিসি শ্যামলী এভার ট্রাভেলসকে নিয়ে আজকে ওস্তাদ বসে আছে, আর আমি ওয়ান অনলি শয়তান বড় হেল্পারি করে বেড়াচ্ছি। আমার কত কষ্ট
হ্যাঁ তোর অনেক কষ্ট, তোকে বাস চালাতে হবে।
ওস্তাদ। আজকে বাস চালাবো আমি, আর আপনি বসবেন আমার পাশের সিটে, সুতরাং কোনো কথা হবে না। যে কয়জন যাত্রী পাইছি সে কয়জন নিয়ে চলেন। এই সিলেটি লোকদের হেভি ভাব হয়ে গেছে, আমরা চিটাগাঙে যাই পুরো দূরে টান দিয়ে।
অবশ্যই ওরা তোরা টান দেবে। ওট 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 ওট, যা পাইছি এনাফ এনাফ।
ও তা ভরে গেছে তো ওস্তাদ।
আরে তোকে সারপ্রাইজ দিব বলে।
আরে আল্লাহ, কতটা কথা আপনি আমার খরচ করালেন ওর ভিতরে। আমি বললাম এক হাজার এক হাজার এক হাজার এক হাজার করে, এবার ওস্তাদ আপনি প্লিজ।
হ্যাঁ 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 আমি জানি উঠে যেতে হবে আমাকে,
ওয়ান অনলি শয়তান ব্রো বসে পড়েছে। কার রিকোয়েস্টে কি কোথায় যাচ্ছি?
আমি বলে দেই। তো বন্ধুরা আজকে আমরা বিডি ক্রিকেট লাভার ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা সিলেট থেকে চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের গাড়ি বিআরটিসি, উনি কোনো গাড়ির কথা বলেনি। আমরা বিআরটিসি শ্যামলী এনার ট্রাভেলসের গাড়িটা নিয়ে যাচ্ছি। অনেক দূরের পথ ভাই।
কত দূর ওস্তাদ? এ বেশি না, দুই তিনশো। আল্লাহ সুবহান খুদা, নয়শো আঠারো কিলোমিটার, উড়ি সর্বনাশ।
শয়তান ব্রো তোকেই চালাতে হবে,
ওস্তাদ আমার হাত তো ব্যথা হয়ে যাবে।
কিচ্ছু করার নাই শয়তান ব্রো, যাত্রীরা তোকে চাই।
এ ভাই আমি চালাই, আপনারা কি চান আমার ওস্তাদ? না না ভাই, তুমি শয়তানপুরে তুমি।
এ ভাই শয়তানপুরে চালাক। এ ভাই শয়তানপুরে।
এ ভাই শয়তান ব্রো
আল্লাহ, এত জনপ্রিয়তা আমার, কিন্তু নয়শো আঠারো কিলোমিটার যাওয়া মানে আমার হাতটা খুলে পড়ে যাওয়া। আচ্ছা সবাই যখন চাচ্ছে তখন যাই।
নে স্টার্ট দে।
হ্যাঁ বন্ধুরা, ওয়ান অনলি শয়তান ব্রো সিলেট আধুনিক শপিং মল বাস টার্মিনাল থেকে বেরোয় যাচ্ছে।
আরে আধুনিক শপিং বাস টার্মিনাল নাকি এটা? আধুনিক বাস টার্মিনাল বল, আবার শপিং।
না, এটা দেখলে কিছুটা মনে হয় যে ওস্তাদ এটা একটা বিদেশ বিদেশ ভাব আছে, লন্ডন বন্ডন ভাব।
আরে সিলেটে তো সব লন্ডনই ভরা, তুই যা বেরো।
হ্যাঁ বন্ধুরা, বেরোয় যাচ্ছি সিলেটের সুন্দর চমৎকার রেস্টুরেন্টে।
আরে এক এক সময় এক একটা কি বলিস, এটা রেস্টুরেন্ট না।
ও ভুল হয়ে গেছে, সরি সরি।
আচ্ছা যা যা, অনেক সরি বলেছিস, দেখে শুনে যা, দেখে শুনে যা, গাড়ি মাড়ি না থাকে।
এই তো দেখে শুনেই বের হচ্ছি সিলেট শহর থেকে। আরে ভাই সাহেব,
যা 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 যা।
আজকে নয়শো আঠারো কিলোমিটার, জানি না কিভাবে যাবো, এত দূরের রাস্তা, আজ তাই যাবে। ওস্তাদ আপনি একটু চালাবেন না?
না আমি চালাবো না, তুই চালা, তুই তো ভালো চালাস, আমি তো বর্তমানে চালাতে পারতেছি না।
আর ঠিক আছে, ভালো ভালো করতে করতে এখন আমারই এখন জাতি আছে, আর কি করবো, কিছু করার নেই। যাই হোক বন্ধুরা, সিলেট শহর থেকে আমরা এখন মোটামুটি বের হয়ে যাচ্ছি বন্ধুরা। আজকে বিডি ক্রিকেট লাভার ভাইয়ের রিকোয়েস্টে আমরা চলে যাচ্ছি চিটাগাং। চিটাগাং অনেক দূরের পথ, রাস্তায় প্রচুর উড়াদুরা হবে, খেলা হবে, সেই ধ্বংসযজ্ঞ খেলা তোমরা যদি দেখতে চাও তাহলে দেখে নাও, আবার নাও দেখতে পারো।
যা যা যা, ক্লিয়ার।
শহরের মধ্যে আমি উড়াদুরা দেবো ওস্তাদ।
যা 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 যা, হালকা রাখ, হালকা রাখ, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বেড়া যা,
দেখেন আমি কতগুলো গাড়ির ওভারটেক দিয়ে দিলাম।
আস্তে, হালকা রাখ,
ওস্তাদ এত দূরের রাস্তা হালকা যাওয়া সম্ভব না। আর যাত্রী ভাইরা তোমাদেরকে কয়ে দিচ্ছি কিন্তু তোমরা কিন্তু বমি বমি করতে পারবে না, পলিথিন দিয়ে রাখিছি। আমি কিন্তু উড়াদুরা প্লেয়ার, এটা তো সবাই জানো। আর উড়াদুরা প্লেয়াররা তোমরা চালাতে কইছো, একটু তো উড়াদুরা হবেই, একটু বমি টমি তো হবেই।
আস্তে শয়তান ব্রো,
নো আস্তে আস্তে সিলেট শহর থেকে আমরা বেরোচ্ছি, দেখি সিলেট রেল স্টেশন নাকি?
হতে পারে হতে পারে,
আস্তে যাইয়া
আস্তে আস্তে নে, আস্তে নে, আস্তে নে,
সিলেটে শুধু সিএনজি সিএনজিতে ভরা। যাই হোক, ভরা থাকুক আর যাই থাকুক, আমার সাথে আর দরকার নেই। সিলেট শহর থেকে বেরোয় যেতে পারিনি, এখনো নয়শো ছয় কিলোমিটার দূরে আছি এখান থেকে চিটাগাং। ও বাইরে ভাই, আবার কত দূর যেতে হবে।
দে নে, চালা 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 চালা,
হ্যাঁ বন্ধুরা, শয়তানপুরে কিন্তু খেপে গেছে। এখন শয়তানপুরে শুধু টান আর টান দেখবা। সবাই কিন্তু শক্ত করে বসো, যাদের হার্ট হৃদয় মানে অনেক শক্তিশালী, তারাই একমাত্র কিন্তু এই গেম থেকে ভয় পাবা না।
আস্তে নে, আস্তে নে, হালকা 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 হালকা। কি হলো?
ওরে ওস্তাদ, একজনের ডেট বানাই দিছি ওস্তাদ।
আরে ডেট ফেট পরে বানা, তুই আগে চালা।
ওরে ওস্তাদ চালাচ্ছি তো, দেন ভুল ভাল রাস্তা দিয়ে চালা চালা।
যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকার মধ্যে হালকার মধ্যে, আস্তে স্লো, হালকা ক্লিয়ার।
ওস্তাদ টাইম তো তিনটা উনচল্লিশ,
আরে টাইম আমি দশটা করে দিচ্ছি।
তাই করে দেন, নাহলে রাত হয়ে গেলে আমি এত দূর দিতে পারবো না। আর বোঝেন না কত দূরের পথ, আমাকে অনেক দূর যেতে হবে, আপনারা তো কেউ দায়িত্ব নেবেন না, আমাকেই নিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান হচ্ছে, কিন্তু প্রচুর উড়াদুরা হচ্ছে ভাই, খেলা কিন্তু জমে গেছে ভাই।
আর এটারে খেলা করছেন, এটা হচ্ছে অগ্নি পরীক্ষা।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকার মধ্যে বেরো যা, বেরো যা, ক্লিয়ার।
ওরে টান দেবো, কেন কি সিলেট সত্ত্বে বেরোতে পারিনি।
আরে বের হয়ে গেছি তো,
ও সর সর ভাই সর।
হালকা যা, হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বেরো যা, বেরো যা, বেরো যা, হালকার মধ্যে, হালকার মধ্যে, এই তো, হ্যাঁ ক্লিয়ার।
ওরে ওস্তাদ কি ভয়ঙ্কর চালাচ্ছি আমি।
বাবা নিজের চালানোকে নিজেই ভয়ঙ্কর বলছিস।
ওরে ওস্তাদ তা বলবো না, তা কি করবো, তাই না ডান বাম রাস্তাঘাট পার করে সব দিয়ে উড়া দুরা দিয়ে চলে যাচ্ছে। ওরে বাবা, নিজের চালানো দেখে তখন নিজেই ভয় পেয়ে যাচ্ছে।
আস্তে রে, ক্লিয়ার ক্লিয়ার। ও ভাই আমার তো খুব ভয় করছে।
এ ভয় পাওয়ার কিছু নাই, ওয়ান অনলি শয়তান বড় বুঝে শুনে চালাচ্ছে। রাস্তা থেকে মাঠে, মাঠে থেকে ঘাটে, ওই যে অ্যাক্সিডেন্ট, আহ আরে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে রে।
শয়তান ব্রো তুই এভাবে চালাস না, এভাবে চালাতে যতবারই চালাসিস তখন বারই অ্যাক্সিডেন্ট করেছিস।
আরে ওস্তাদ অ্যাক্সিডেন্ট ইনশাল্লাহ হবে না।
যা যা ক্লিয়ার, আস্তে
কত কিলো দূর যেতে হবে? আটশো ছেষট্টি। বাপরে বাপ,
আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার ঘর ক্লিয়ার ঘর ক্লিয়ার ঘর, ওড়ে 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 ওড়ে। আরে কি করলি?
কি আর করবো, মাঠ থেকে ঘাট, এটা তো বলেই নিছি, মাঠ ঘাটে তো নামবেই গাড়ি, না নামলে কি হবে?
যা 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 ভাই, মোড় আছে ভাই, মোড়গুলো আসতে নে।
হ্যাঁ মোড়গুলো যখন আসতে নিতে বলেছি তখন আসতে নিচ্ছি ওস্তাদ। এটা কোনো ব্যাপার না, এটা কোনো ঘটনা না, যাত্রীরা ভয় পাওয়ার কিছু নাই, এটা হতেই পারে।
যা বাড়ায় যা, ক্লিয়ার, ফাঁকা আছে ফাঁকা আছে, টান দে টান দে। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান কিন্তু শুরু হয়ে গেছে ভাই, উড়াদুরা টান চলতেছে ভাই, মাঠ ঘাট ফাট সব কিছু ফাঁক করে দিয়ে কিন্তু ভাই চলে যাচ্ছে ভাই একেবারে আমাদের শয়তান বড় ভাই সেই লেভেলে টান কিন্তু দেওয়া শুরু করছে।
ওই শালা সোজা শয়তান যখন খেপে যায় তখন কোনো দিকে তাকায় না।
আস্তে হালকা হালকা হালকা, যাবে যাবে যাবে, ক্লিয়ার যা ক্লিয়ার যা ক্লিয়ার যা, হালকা হালকা, এই তো ঠিক আছে ঠিক আছে, বাড়ে যা বাড়ে যাও।
দেখি আটশো বিরানব্বই কিলোমিটার যা তা কত সোজা নাকি।
আরে অত সোজা না, তারপরও রিস্কি হয়ে যাচ্ছে। তুই ডান দিক দিয়ে যা, বাম দিক দিয়ে ওভারটেক দে, কারণ ডান দিক দিয়ে ওভারটেক দিয়ে তুই বিপদে পড়বি। আস্তে ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা হালকা, যা স্লো, ব্রেকে বা ব্রেকে বা, রাগ, ও ভাই সাব ভাই সাব, যা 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 যা, ক্লিয়ার রাখ আসছে হালকার মধ্যে, ঠিক আছে, টান দে টান দে,
ওরে বাবা, আমি নিজে চালানো দেখে ভয় লাগে। ওরে শালা,
আস্তে আস্তে ক্লিয়ার, ঘোর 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 ঘোর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
ভাই আমরা কি যুদ্ধ করতে যাচ্ছি?
আরে ভাই হ্যাঁ, তখনই তো বলেছিলাম এই বাসে উঠলে উড়া দৌড়াতে হবে, এত দূরের পথ, বুঝতে পারছেন, একটু জোরে না চালালে কিভাবে আমরা পৌঁছাবো।
আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার রাখ ক্লিয়ার রাখ, যাবে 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 যাবে, ক্লিয়ার, হালকা ঘোর হালকা ঘোর হালকা ঘোর, যা যা, ডান বাম লুকিং গ্লাসটা সব ফলো কর,
সব ফলো করে যাচ্ছি, সব ফলো করে যাচ্ছে ওয়ান অনলি শয়তান ব্রো, সব দিকে আমার নজর আছে।
যা যা, হালকা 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 হালকা, আস্তে বেরো যা, আস্তে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সামনে শান্তি শান্তি আছে,
অশান্তি করার জন্য শান্তি চলে আসে।
আস্তে আস্তে, হালকা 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 হালকা, যাবে যাবে যাবে, গাড়ি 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 গাড়ি,
এই গাড়ি আছে যখন সামনে চলে যাবো, তারপরেও কিছু করতে পারবো। আরে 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 আরে,
আরে কি করিস
এ দেন কন্ট্রোল কি আমার, শুধু দেখেন আমার কন্ট্রোল দেখবেন, রাস্তা থেকে মাঠে নামলেও আমি কন্ট্রোল করে কিন্তু শুধু চলে যেতে পারি।
ভাই রে ভাই, আস্তে চালা আস্তে চালা,
আস্তে চালানো যাবে না ওস্তাদ। দেন আটশো ছাব্বিশ, আটশো ছাব্বিশ আমাকে চালাতে হবে, বুঝছেন কত গাড়ি ওভারটেক দিতে। আমরা কি সিলেট শহর থেকে বেরোচ্ছি ওস্তাদ?
অবশ্যই বের হয়েছি, আস্তে হালকা হালকা। পজিশনে বন্ধুরা আজকে আমরা বিডি ক্রিকেট লাভার ভাই রিকোয়েস্টে যাচ্ছি, সিলেট থেকে হচ্ছে চিটাগাং ফার্স্ট টাইম যাচ্ছি আমরা। আগে কখনো এত বড় রুট খেলিনি, অনেক আগে খেলছি ভাই, অনেক আগে ভাই, এখন এর মধ্যে আর খেলিনি। অনেকদিন ধরে রিকোয়েস্ট করতেছে, অনেকের এরকম অনেক রিকোয়েস্ট আছে ভাই। আর শয়তান প্রোকে ভাই দায়িত্ব দিচ্ছি ভাই, শয়তান প্রো কি করে আল্লাহ মাহবুদ জানে ভাই। শয়তান প্রো যে জোরে গাড়ি চালাচ্ছে ভাই, আমার তো ভয় লেগে যাচ্ছে।
আপনি ভয় পেয়ে যাচ্ছেন?
না, যেদিনই শয়তান প্রো গাড়ি চালায় এরকম বাজেভাবে, সেদিনই কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
ওরে ওস্তাদ কিচ্ছু হবে না নে ওস্তাদ।
গাড়ি আছে গাড়ি আছে, হালকা রাখ হালকা রাখ, ব্রেকে যা ব্রেকে যা, হালকা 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 যা।
কই গাড়ি? শুধু শুধু আপনি আমার একটা ভ্রান্ত দিলেন।
আমি মোটের ভ্রান্ত দেয়নি, ওই দেখ গাড়ি এসে গেছে, আস্তে নে, হালকা হালকা যা, হালকা ক্লিয়ার।
এইবার এসে ঝামেলা, আরে কোন দিক যাবো, কারে ছাড় দেবো, কোন পাশে যাবো তাও তো বুঝতে পারতেছি না।
পারবি পারবি ভাই, গোল চত্বর আছে, ডাইনি ইন্ডিকেটর দিয়ে দে, টান দে টান দে টান দে টান দে, আস্তে আস্তে হালকা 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 যাবে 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 যাবে, গোল চত্বর ঘুরতে হবে, গোল চত্বর ফুল ঘুরতে হবে, আস্তে আস্তে হালকা হালকা, আমরা ডানে যাবো।
এই যে সবই তো আমাদেরই গাড়ি, সামনে শ্যামলী পিছনে শ্যামলী। এই এই বৌদি ভাই,
বাবা এই কি কথা বৌদি ভাই, আস্তে আস্তে ঘুরে যা ঘুরে যা ঘুরে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা, আস্তে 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 আস্তে, চাপ দিস না চাপ দে না,
হ্যাঁ মোবারক চাপ দিয়ে না।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার। বন্ধুরা আটশো নয় কিলোমিটার দূরে আছি, দেখতে পাচ্ছ গাড়ির চাপ প্রচুর প্রচুর বেশি ভাই। গাড়ির চাপ থাকলেও ভাই আমাদের সমস্যা নাই, আমরা ভাই ডান ফার্ম মারতে পারি প্রচুর। আস্তে ক্লিয়ার, হালকা রাখ, হালকা, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে slow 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 slow, হালকা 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 হালকা, যা, ওই তো গুড,
ওরে ওস্তাদ আপনার মুখ দিয়ে শুধু গুড বেরোবে, গুড। আরে গুড মানে বলছেন কি লেভেলের প্লেয়ার, যখন একটা প্লেয়ার গুড বলা হয় তখন সে কি হয়ে যায়।
কিছুই হয়ে যায় না, তুমি চালাও আস্তে আস্তে, সবাইকে ওভারটেক দাও, দেখে শুনে ওভারটেক দাও, দেখে শুনে ওভারটেক দাও, কোনো রকম কোনো সমস্যা না হয়।
না না ওস্তাদ দেখে শুনে দেখছি সূর্যের আলো একেবারে চোখের উপরে এসে পড়তেছে, কি যে একটা খারাপ লাগতেছে।
আস্তে হালকা,
সাতক্ষীরা এক্সপ্রেসের গাড়ি এদিকে কি করতেছে ওস্তাদ?
জানি না কি করে, আস্তে আস্তে,
ও বাবা, এ জায়গায় কি অ্যাক্সিডেন্ট হয়েছে? অ্যাক্সিডেন্ট হোক আর যাই হোক, আমি আনতে বেরোয় যাবোই, কেউ আমাকে ঠেকায় রাখতে পারবে না। ওয়ান অ্যান্ড অনলি শয়তান ব্রো, রাস্তায় যখন উড়াধুরা দেয় তখন আগুন ধরে যায়।
আচ্ছা বাড়ে যা বাড়ে যা হালকা। বন্ধুরা আজকে আমাদেরকে অনেক দূরের পথ যেতে হবে, এখনো সাতশো চুরানব্বই কিলোমিটার দূরে আছি আমরা চিটাগাং শহর থেকে। ভাই শয়তান ব্রত ভাই চেষ্টা করে যাচ্ছে, খুব চেষ্টা করতেছে ভাই যেন তাড়াতাড়ি রাস্তাটা কমানো যায় ভাই, তাড়াতাড়ি যেন আমরা চিটাগাংয়ে পৌঁছাতে পারি।
ওরে বাবা, এ কি মোরে,
ডেঞ্জারাস মোড়, ডেঞ্জারাস মোড়,
ভাগ্যিস কোনো গাড়ি আসেনি, গাড়ি আসলে তো আমি একেবারে খেলে যেতাম ওস্তাদ।
হ্যাঁ মোড়গুলো খুব ডেঞ্জারাস।
ডেঞ্জারাস মানে শুধু ডেঞ্জারাস, মারাত্মক ডেঞ্জারাস।
যা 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 যা, প্লাস্টিক ওভারটেক দিচ্ছে, যা, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা,
এত পেছানো গোছানো রাস্তায় চালানোটা খুব বুঝে শুনে চালাতে হবে। গাড়ি আছে আছে হালকা, ওই শালা দেখছি দুই পাশে দুটো মেরে।
যা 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 যা, ক্লিয়ার। আরে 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 আরে
আরে ভাই সর রে ভাই সর রে, দা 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 ঠেলে নিয়ে যাচ্ছি। আরে সর না, জঙ্গল মঙ্গল। আরে ভাই সাহেব, আরে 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 শালা সর বেটা,
কি করলি তুই?
একেবারে পিছিয়ে দিয়েছি ওস্তাদ, পিছিয়ে দিয়েছি, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। পথের সামনে যারা কাটা হবে না তাদেরকে এভাবে আমি উড়িয়ে দিই ওস্তাদ।
আচ্ছা যা যা, ও গাড়িওয়ালা শেষ।
গাড়ি আমার শেষ, ডেড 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 ওস্তাদ।
আরে তোরে যদি এখন ধরে,
কে ধরবে? আমি মারিছি না, কিটা মারিছি আমি জানি নাকি।
যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে আস্তে, গাড়ি আছে কিন্তু সামনে, হালকা রাখ। ফাল্গুনি ওভারটেক দিয়ে যা, ওভারটেক দিয়ে যা, ওভারটেক দিয়ে যা, হালকা গাড়ি আছে ডানে, হালকা রাখ, হালকা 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 হালকা, স্লো স্লো, ওরে বাবা রে বেগ, আস্তে আস্তে যা যা।
ওরে ওস্তাদ, এমন ভাবে ব্রেকটা ধরলাম একেবারে চাকাটা মাটির নিচে, মানে মাটিতে নেমে যাচ্ছিল।
শয়তান ব্রো, দেখে শুনে দেখে শুনে, সাতশো বাহাত্তর কিলোমিটার দূরে আছি আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, টেনশন করতে হবে না, আমি আবারও বাম মেরে দিচ্ছি, টেনশন করার কিছু নাই, আমরা দ্রুত ইনশাল্লাহ পৌঁছাবো। এ বেটা বাসার শয়তান বড় আসতেছে।
বাড়া যা বাড়া যা, হালকা হালকা হালকা, যাবে যাবে যাবে, ক্লিয়ার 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 আছে, বাড়া যা, আস্তে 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 টানাবে, আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার যা ক্লিয়ার যা, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা,
ওস্তাদ ফাঁকা ছিল বলে টেনে যেতে পারতেছি ওস্তাদ, ফাঁকা না থাকলে একেবারে ঝামেলা হয়ে যেত।
আস্তে হালকা, গাড়ি আছে কিন্তু, খেয়াল করে চালা, খেয়াল করে চালা, খেয়াল করে, আস্তে, মোড় আছে মোড় আছে, হালকা হালকা হালকা, আবার মোড় আছে মোড় আছে মোড় আছে, হালকা হালকা হালকা, ডানে গাড়ি আছে নাকি দেখ।
ডাইনে গাড়ি থাকলেও কিছু করার নাই। হ্যাঁ প্রাইভেট সর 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 সর,
ওরে ভাই রে ভাই, দিছিস মেরে,
মারা ছাড়া কোনো পথ নাই ওস্তাদ, সামনে যারা আসবে তারা তো এইভাবেই মরবে ওস্তাদ।
আস্তে আস্তে, হালকা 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 হালকা, আস্তে ধীরে, ক্লিয়ার কর ক্লিয়ার কর ক্লিয়ার কর, হালকা গাড়ি আছে কিন্তু, হালকা রে হালকা রে হালকা। ও ভাই, ইগল মামা টানছে কি?
আরে ইগল মামার টান দেখে আপনি এরম করতেছেন, দেন আমি কি টানি সেটা দেখেন, আমারটা দেখতে পাচ্ছেন না।
আর তোরটা কি দেখবো, তুই তো কঠিন প্লেয়ার। আস্তে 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 আস্তে
হ্যাঁ প্লাস্টিক এই জায়গায় দাঁড়াইছিস কেন?
আস্তে আস্তে আস্তে, স্লো, হালকা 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 হালকা, গোল চত্বর,
না না কিসের গোল চত্বর, এখানে কোনো গোল চত্বরই তো আমি দেখতে পাচ্ছি না।
যা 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 যা, আস্তে বাড়াই যা বাড়াই যা বাড়াই যা, অনন্য সুপার ওভারটেক দে, ক্লিয়ার। সামনে প্লাস্টিক কিন্তু টানতেছে কিন্তু, খেয়াল করে যা। আজকে আমরা যাচ্ছি সিলেট থেকে চিটাগাং। বিডি বাস লেবার ভাই রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের চ্যানেলকে বিডি টু পয়েন্ট জিরো এবং বস গেমার চ্যানেল নতুন দেখছো, অবশ্যই আমাদের চ্যানেল দুটোকে তোমরা সাবস্ক্রাইব করে দেবো এবং পাশে থাকা বেল বাটনটি খুশি মেয়েদের বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দিও। অনেক দূরের রাস্তা আমাদেরকে যেতে হচ্ছে ভাই, উড়াদুরা টান দিতে হচ্ছে ভাই, কি করবো ভাই, কিছু করার নাই, রিকোয়েস্ট রাখতেই হবে, যেতেই হবে ভাই। আজকে শয়তানপুর যেভাবে চালাচ্ছে আমার তাতে ভয় লেগে যাচ্ছে ভাই, অ্যাক্সিডেন্ট না করে বসে।
এ ভাই আপনি বারবার অ্যাক্সিডেন্ট করার কথা করেন না তো ওস্তাদ, মাথাটা গরম করে দিচ্ছে একেবারে,
সামনে ব্রিজ,
সেই জন্য তো বাম মারলাম না ওস্তাদ।
আস্তে আস্তে, হালকা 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 হালকা,
আবার আপার ডিপার দেয়
যা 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 যা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বেরো যা বেরো যা বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, টান দে,
কতগুলো গাড়ি, অবাব প্রাইভেট প্রাইভেট প্রাইভেট।
আস্তে আস্তে, হালকা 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 হালকা, আস্তে, brake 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 brake, হালকা রাখ। শাহ ফতে আলীর গাড়ি বরাবর থাক,
এই জায়গায় এসে গতিটা কমে গেল ওস্তাদ, একদম গতিটা কমে গেল।
গতি তো একটু মাঝে মাঝে কমবেই, আস্তে রাখ, যা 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 যা, ক্লিয়ার, আস্তে স্লো,
হ্যাঁ রে জ্যাম, গতিটা কমে গেলে নিজের জোশটাও কমে যায়।
হ্যাঁ জোশটা তো জোশটা তো কমে যাবেই। আস্তে
এত চাপ দিয়ে চাপ দিয়ে যায় না ভাই হানিফ মামা।
যা যা ক্লিয়ার, আস্তে এবারে যা। হ্যাঁ টান দে টান দে টান দে টান দে, হালকা
আরে ভাই টান, রাস্তা ফাঁকা তো টানো না কেন, কি করতে যায় বৌদি, কি করে এই জায়গায়, আমরাও তো বৌদি।
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, যা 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 যা, বেরো যা বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার। ডানে গাড়ি আছে, বাইরে বেরো যা।
আরে সাপ হতে দেওয়ার টাইম আছে নাকি ওস্তাদ?
বন্ধুরা আমাদের গাড়ি শ্যামলী, আজকে শ্যামলীকে নিয়ে কিন্তু আমরা যাত্রা শুরু করছি বন্ধুরা। চিটাগাং থেকে সরি সিলেট থেকে চিটাগাংয়ের উদ্দেশ্যে উড়াদুরা টান দেওয়া হচ্ছে। আজকে আমরা B D bus lover B D cricket lover ভাই রিকোয়েস্টে যাচ্ছি। আর যারা যারা আমাদের channel Game Bd two point zero এবং বস গেমার চ্যানেল নতুন দেখছো, অবশ্যই আমাদের চ্যানেল দুটোকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে থাকা বেল বাটনে ঘুষি মেরে দেবে, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিবা। উড়াদুরা টান দিচ্ছে ভাই, মানে আমি দিচ্ছি না, আমাদের শয়তান প্রো দিচ্ছে ভাই। খুব ভয় লাগতেছে ভাই, এমনভাবে চালাচ্ছে গাড়িগুলা ভাই, ভয় লেগে যাচ্ছে।
আরে ওস্তাদ ভয় নাই, ভয় কিসের ওস্তাদ, শুধু দেখেন আমি কিভাবে চালাই, এই শুধু দেখেন, ওই দেখেন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মনে হচ্ছে। আহারে অ্যাক্সিডেন্ট হলেও কিছু করার নাই ওস্তাদ, আমি আমি আমার জায়গাতে ঠিক মতন আমি বেরো যেতে পারবো ওস্তাদ। আমি শয়তান প্রো, আমি যেখান থেকে যাই সেখান থেকে আগুন ধরে যায়, কিন্তু নেবানোর কোনো দমকল বাহিনী আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাও কথা জায়গা পায় না, চালাও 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 চালাও।
ও ওস্তাদ কি সুন্দর তেরা বেঁকা রাস্তা, এত তেরা বেঁকা রাস্তায় নিজের গাড়িটাও ঘুরে যাচ্ছে ওস্তাদ।
আচ্ছা আচ্ছা, যাও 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 যাও, হালকা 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 হালকা, ডানে গাড়ি আছে, বেরো যাও বেরো যাও বেরো যাও, বাম দেখতে মারো, বাম মারো, বাম মারতে হবে, বাম মারতে হবে, যেখানে ফাঁকা পাবা সেখানে বাম মেরে দিবা।
ওস্তাদ বাম মারার জন্যই তো আমরা সবসময় অলওয়েজ রেডি থাকি ওস্তাদ।
যা, এই তো ক্লিয়ার, এই তো ক্লিয়ার, গাড়ি আছে, বাম মেরে যা বাম মেরে যা বাম মেরে যা, হালকা হালকা ক্লিয়ার, স্লো, সে সে সে, ও ভাই সারে
ওরে ওস্তাদ দুটোরে একেবারে খেয়ে দিয়েছি ওস্তাদ।
ভালো কাজ করেছো, খুব ভালো কাজ করেছো, খুব ভালো কাজ করেছো, চালা যাও চালা যাও।
বাবা ট্রাক আবার ওভারটেক দিচ্ছে এই দিক দিয়ে, আর আমি আবার ওভারটেক দিচ্ছি এই দিক দিয়ে, একদম গায়ে চাপা দিয়ে চলে গেলাম ওস্তাদ।
এই বেশি শয়তানি করতে যাস না, উড়া দুরা খাবি একেবারে।
কিসের ওরা দূরা, এখনো ছয়শো চুরাশি কিলোমিটার দূরে আছি বন্ধুরা, কত দূরের পথ কারা বাবা, অলরেডি তিন চারশো পথ ক্লিয়ার করে আছি।
আস্তে আস্তে, হালকা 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 হালকা, স্লো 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 স্লো, হালকা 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 হালকা, স্টার লাইন, স্টার লাইনের বাটেক দে, ক্লিয়ার, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, সোজা সোজা সোজা, যাবে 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 যাবে, ক্লিয়ার,
হ্যাঁ গ্রিন লাইন,
যা হালকা ধীরে বেরো যা বেরো যা বেরো যা বেরো যা বেরো যা। বাইরে ভাই সব প্লেয়াররা নেমে গেছে,
প্লেয়াররা তো নামবে, বসে থাকবে নাকি? আমিও তো প্লেয়ার, আমিও নামে গেছি একদম রাস্তাঘাটে।
আস্তে আস্তে যা যা, আস্তে হালকা রাখ হালকা রাখ, আস্তে বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, গাড়ি নাই গাড়ি নাই গাড়ি নাই গাড়ি নাই গাড়ি নাই গাড়ি, আস্তে রে ভাই সাব ভাই সাব, ও
কি হয়ে গেল ওস্তাদ, কি হয়ে গেল ওস্তাদ?
আরে বৃষ্টি চলে আসছে, আরে কি হলো?
ওস্তাদ কি হয়ে গেল? আল্লাহ, পিছনের গাড়িটা তো বৌদি। হ্যাঁ দাঁড়ান ওস্তাদ, হ্যাঁ আমাদের গাড়ি রে, আমাদের গাড়ি মারলো। হ্যাঁ যাত্রীরা ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না, কেউ ভয় পেও না, কেউ ভয় পেও না। আরে বৃষ্টি, উড়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। আরে সুবান খুদা, এ তো শ্যামলী। এ করিছোটা কি তোমরা? আমার গাড়িটারে কি করে দিছো? উঠে ফেলেছো মগডালে নিজের মাথার উপরে। আল্লাহ, পড়ে যাচ্ছে কেন? হ্যাঁ পড়ে যাবে মনে হচ্ছে। ওরে আল্লাহ, ওস্তাদ আছেন ভিতরে?
আরে আসি আসি, গাড়ি ডুলদুল করতেছে,
আরে দাঁড়ান দেখ, এর ভিতরে ঢুকে নেই আগে। কই আরে ম্যাডাম, আপনি কি কাজটা করেছেন? ফাঁকা গাড়ি নিয়ে আমার গাড়িটা মেরে দিয়েছেন। এই দেখো, আমি আসলে মারতে চাইনি, কিভাবে যেন। আরে ম্যাডাম, আপনি তো সেই ম্যাডাম, একবার তো অন্য গাড়ি হয়েছে কোন একটা হানিফ নাম, হানিফ পিছন দিক দিয়ে আমরা মেরে দিয়েছিলাম, আমি আবার ট্রাক্টর মারিছিলাম, আপনি আবারও লাইসেন্স ফিরে পাইছেন। হ্যাঁ বন্ধুরা, এই সেই ম্যাডাম যে আমাদের একবার মেরেছিল, আবারও আমাদের গাড়িটারে মারিছে। আরে আল্লাহ ওস্তাদ, বৃষ্টির মধ্যে ভিজে গেলাম, আমাদের গাড়ির সামনে শেষ,
কি করবি এখন?
কিচ্ছু করার নাই, বৃষ্টিতে ভিজতে হবে। কি করুন দশা, আল্লাহ রে আল্লাহ, কি মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। হ্যাঁ ম্যাডাম, আগের দিন ক্ষতিপূরণ দেননি, আজকে আপনার ক্ষতিপূরণ দেওয়াই লাগবে। আমি শয়তানপুরে নেমে গেছি, নাহলে আপনার গাড়ি ছাড়া পারবে না, আর আমার গাড়ি তো ছাড়াই পারবে না, আমারটা তো মগডালে উঠে বসে রয়েছে।
ও ভাই, আমাদেরকে নামাই দাও।
আরে ভাই, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কিভাবে নামবেন? গাড়ির মধ্যে বসেন, ক্ষতি হবে না, গাড়ি আরেকটা গাড়ির উপরে রয়েছে। এই ম্যাডামের সাথে আমার কথা কই, ম্যাডাম টাকা দেন, টাকা দেন। ভাই দেখো, একটুর জন্য চাকা আমার মাথায় লাগেনি। ম্যাডাম আইসেন তো আপনি আমারে মেরে ফেলেন, হ্যাঁ আপনি বলতেছেন এই কথা, আর কি করবো, আর নিজের লোক। যাই হোক, আপনিও বসেন আমিও বসি, আর কিছু করার নাই, কবে ট্রাকার ফাঁকার আসবে তারপরে কি হবে।
তো বন্ধুরা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ভাই। আমি আজকে বুঝতে পারছিলাম যে শয়তানপুরে কোনো না কোনো দুর্ঘটনা ঘটাবে ভাই। শয়তানপুর পিছনের গাড়িতে বসে আছে আর আমি সামনের গাড়িতে বসে আছি ভাই। এখন ভাই কবে রেকার ফেকার আসবে, আর প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর জ্যাম পড়ে গেছে ভাই, পুরো রাস্তাটা ধরে জ্যাম পড়ে গেছে। মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বন্ধুরা। যাত্রীরা হতাহত হয়নি, কিন্তু গাড়ির ক্ষতি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমাদের আজকে সিলেট থেকে চিটাগাং যা হলো না ভাই, সরি বলে দিচ্ছি, অনেক দূরের রাস্তা। আর আমাদের শয়তানপুর আজকে অনেক বাজে ড্রাইভিং করতেছিল, আমি বলতেছিলাম ভাই, সেটাই কাজে লেগে গেল। যাই হোক বন্ধুরা, গাড়িগুলো নামানো এখন যাবে না ভাই, রেকার ফেকার কখন আসবে তারপরে ভাই হয়তো নামানো যেতে পারে। যাই হোক, এখন আমাদের এইভাবে থাকতে হবে। আর আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি, কিছু করার নাই।
মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল ভাই।
ওস্তাদ, এ মহিলারা ছাড়বো না।
ছাড়িস না ছাড়িস না, র্যাকার ফ্যাকার আসবে আর ওর লাইসেন্স আবার বাতিল করতে হবে।
ঠিক কথা কইছেন, আগের দিনও টাকা দেয়নি, এবারও টাকা দেয়নি। আমাদের ভালো গাড়িটা, সব থেকে দুঃখের বিষয় দুটোই আমরা একই কোম্পানির গাড়ি। এখন যদি মিলমিশ করা যায় তাহলে তো টাকা বাকা ওর কাছে আদায় কর।
তুই টাকা আদায় কর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি টাকা আদায় করতেছি। আসলে ম্যাডাম আমি আপনার গায়ে হাত দিতে যাচ্ছি না, আপনি টাকা দেবেন কি দেবেন না। এই শয়তান প্রভু, তুমি আমাকে গায়ে হাত দিলে তোমাকে জেলে ধরে নিয়ে যাবে। আমারে জেলে নেবে জেলে নিক, তার আগে আমি আপনার একটু মেরে নেই। টাকা দেন। আরে ভাই আমাকে যে টাকা নেই তুমি আমাকে মারলে কেন? হ্যাঁ বেড়া তুই তোর জন্য আগের বার আমাদের টাকা দিস, এবারও গাড়িটা আমাদের ধ্বংস করে দিছিস একেবারে। বেড়া গাড়ি চালাতে তোর লাইসেন্স দেয় কিনা? হ্যাঁ শয়তান প্রো, আচ্ছা ঠিক আছে আসুক, মিলমিশ করে নিয়ে যাবে না। হ্যাঁ আসুক সে সময়। তুমি আমাকে মারলে এই জন্য কিন্তু তুমি পুলিশের কাছে, পুলিশ পুলিশ দেওয়া যাবে না, পুলিশ আমার পকেটের মধ্যে। হ্যাঁ আল্লাহ, বৃষ্টির মধ্যে একটু ভিজে নেই। হ্যাঁ বন্ধুরা ভালো থাকো, আল্লাহ হাফেজ। মহিলাটা দিছি মার।
মারছিস?
হ্যাঁ ওস্তাদ মারিছি, দুই দুই দিন একই কাজ করেছে, মেরে একবার তামা তামাকে দিছি বেটারে, মুখ টুক ঘুষি মেরে দিছি।
আচ্ছা ভালো কাজ করছিস, আসুক। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।